নাচ শিখি, আমরা যখন গান শিখি, এটার মধ্য দিয়ে আমরা আসলে নিজের মনটাকে বড় করতে শিখি। এখন আমাদের আলোচনাটা হয়ে যাচ্ছে আসলে বড়দের জন্য। আচ্ছা, একটু বলেন তো, সাপ কেন আঁকা বাঁকা চলে? বা সাপ তো সোজা চলে না আমাদের মতো, সে কেন বাঁকা আঁকা বাঁকা করে চলে? বলতে পারবেন? আমাদের মতো চোখ তার সামনে না, তার চোখটা হচ্ছে মাথায়, সে সামনে দেখতে পায় না। ফলে সামনে যাওয়ার জন্য সে একবার ডানে যায়, আবার বামে যায়, অর্থাৎ ডান বামটা দেখে সোজা হাঁটতে থাকে। ফলে মানুষের সবচেয়ে বড় সুবিধা, বা মানুষ যে মানুষ হয়ে উঠলো, সে দেখতে পায়, অনেক দূর সে দেখতে পায়, বিস্তীর্ণ, তার চোখটা যেহেতু সামনে আছে, মাথার কপালের নিচে আছে। এই সুবিধার জন্য মানুষ অন্য প্রাণী থেকে এগিয়ে গেছে। অন্য প্রাণী চিন্তা করতে পারে না, গরুর গায়ে মশা লাগে, সে লেজ নাড়ায়, আমরা হাত পা নাড়াই, কোনো পার্থক্য নেই এই জায়গায়। পার্থক্য হয়ে গেছে, গরু যুগের পর যুগ সে লেজে দাঁড়িয়ে যাচ্ছে, আমরা কিন্তু হাত পা নাড়ানো ছেড়ে দিয়েছি। আমরা কয়েল জ্বালাই, মশারি দিই, এরপর আবার বুদ্ধি খাটিয়ে আমরা কি করেছি, ওই জায়গায় মাছ চাষ করি যেখানে মশা হয়, মাছ মশা খায়, আমরা হচ্ছে মাছ খেয়ে নিজেরা খুব ভালো থাকি, তাই না? কাজেই আমাদের বুদ্ধি আছে, আমরা মাথাটাকে ব্যবহার করতে জানি। ফলে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, এটা খুবই আমাদের জন্য মানে আনন্দের। এবং যে শিশিরদা দীর্ঘদিন ধরে শিশুদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করছেন, স্কুলও করেছেন বিভিন্ন সময়, আনুবিভাগকে প্রমোট করছেন। আজকে এসে দেখলাম শুধু ওনারা একা না, ওনাদের সাথে আসলে অনেকেই আছেন। ফলে এটা আগামী দিনে যে শিশুরা বেড়ে উঠবে মুক্ত বাতাসে, যারা এই দেশের বললো যে শিশুরা হচ্ছে আগামী দিনের প্রতিনিধি, কমলেন্দু জিবরান নামে একজন কবি ছিলেন, তিনি অভিভাবকদেরকে প্রশ্ন করছেন যে তোমাদের সন্তানরা তো তোমাদের নয়, তো বললো কাদের? বললো সন্তান হচ্ছে ভবিষ্যৎ। তাহলে ভবিষ্যতের হাতে সন্তানদেরকে ছাড়তে গেলে তাকে সেই উপযুক্ত করে দেওয়ার যে দায়িত্ব, সেই দায়িত্বটা অভিভাবকরা তো নিচ্ছেই, আবার শিশির দ্বারাও যারা নিচ্ছে তাদেরকেও আমরা আমাদের অবস্থান থেকে সহযোগিতা করব। এই প্রত্যাশাটুকু রেখে আমার অপ্রয়োজনীয় কথা শোনার জন্য আপনাদেরকে পুনরায় ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।